আসসালামু আলাইকুম, welcome back to Rj kitchen bd. সকাল কিংবা বিকেলের নাস্তার জন্য আমরা মায়েরা কিন্তু অনেকটাই পেরেশানিতে পড়ে যাই। মাঝে মধ্যে যদি এইরকম নাস্তা তৈরি করি অনেকটাই সময় বেঁচে যায় আর রেসিপি কিন্তু অনেকটাই হেলদি হয়। তো আমার আজকের রেসিপিতে আমি শেয়ার করতে যাচ্ছি এই গরমের মধ্যে খুব সহজেই আমরা কিভাবে দুই রকমের Nasta recipe Bread দিয়ে তৈরি করে নিতে পারি সেই রেসিপি। তো প্রথমেই আমি কিছুটা কাঁচামরিচ কেটে নিচ্ছি। এখানে ঝাল অবশ্যই আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। এখানে আমি প্রায় দশ পিসের মতো ব্রেড নিয়েছি আর সাইডগুলো কেটে নিচ্ছি। সাইডগুলো কাটলে কি হয়, শেপগুলো একটু সুন্দর আসে। আর যারা সাইডগুলো কাটতে না চান না কাটলেও পারেন। সবগুলো ব্রেডের সাইড কাটা হয়ে গেছে। এখন আমি এইখানে নিয়েছি একটি মিক্সিং বোল। মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এইখানে আছে লবণ এবং দুই টেবিল চামচ পরিমাণে চিনি। দিয়ে দিচ্ছি চারটি ডিম। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঠিক দুটো করে ব্রেড হাতে নিয়ে খুব ভালো করে কুট করে নিতে হবে এই লিকুইডের মধ্যে। দেখতে পাচ্ছেন চুলা একটি প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে তেল। এখানে খুব বেশি একটা তেলের প্রয়োজন হয় না, কারণ হচ্ছে যে তেলটুকু আমি প্যানে দিয়েছি ওই তেলে কিন্তু অনেকগুলো ব্রেড ভাজা যাবে ঠিক সেই ওয়েতে। তো দেখতে পাচ্ছেন এক পাশ হয়ে গেলে অন্য পাশ ভেজে নিতে হবে। ঠিক উল্টিয়ে পাল্টিয়ে নিজের পছন্দ মতো কালার আসলেই আমরা নামিয়ে নিচ্ছি। ঠিক সেম ওয়েতে আমি সবগুলো ব্রেড ভেজে নিচ্ছি। এই নাস্তা রেসিপিটি আমার কাছে দুনিয়ার সবচেয়ে সহজ একটি রেসিপি মনে হয়েছে, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করা। এই রেসিপি আমার বাসায় খুব বেশি চলে। এই রেসিপিতে বাচ্চাদের কোনো আলসেমি থাকে না যে খাবো না। এই রেসিপি কিন্তু অনেকটাই সুস্বাদু হয়, বাচ্চাদের টিফিনেও কিন্তু আমরা ইজিলি দিতে পারি। এইখানে তো আমি কাঁচামরিচ অনেকটা ইউজ করেছি, আপনারা যদি বাচ্চাদের টিফিনে দেন অবশ্যই কাঁচামরিচের পরিমাণ একটু কমিয়ে দিতে পারেন। সবগুলো ব্রেড হয়ে গেল। এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি একদম ইনস্ট্যান্ট কিভাবে আমরা বাচ্চাদেরকে খুশি রাখতে পারি সেই রেসিপি। আর এইটা একটু ভেঙে দেখাচ্ছি, ঠিক এইরকম হবে ভেতর থেকে। আপনারা যদি চান ব্রেডটাকে একটু বেলে নিতেও পারেন, তাতে করে কোনো সমস্যা নেই আর খুব ভালো করে কুট হবে। তো আরও দুই পিস ব্রেড নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। প্রথমে দিয়ে দিচ্ছি আমি জ্যাম। এই ম্যাঙ্গো জ্যাম বা ম্যাঙ্গো জেলি রেসিপিটি কিছুদিন আগেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি, যারা দেখতে চান তাদের জন্য অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। ম্যাঙ্গো জ্যাম দেওয়ার পর আমি কিন্তু এইখানে মেয়োনিজ ইউজ করেছি। যাদের বাচ্চারা মেয়োনিজ খেতে পছন্দ করেন না তারা মেয়োনিজ স্কিপ করতে পারেন। আমার বাচ্চারা কিন্তু মাশাআল্লাহ অনেক পছন্দ করে জ্যাম এবং মেয়োনিজের সাথে কম্বাইন্ড একটি নাস্তা, তাই জন্য আমি দিয়েছি। আর স্যান্ডউইচ আকারে কেটে নিলে বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে খেতে। তো আজকের রেসিপি কিন্তু আমার এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। See in the next video, till then bye, আল্লাহ হাফেজ।